কর্মের মধ্যে, লেনদেনের মধ্যে, কথাবার্তার মধ্যে সবগুলা এই বিধান অনুযায়ী যে ব্যক্তি পরিচালনা করে আর নামাজ কায়েম করে, আল্লাহ বলছেন ওই ব্যক্তির যে আমলটুকু আছে এইটা একবারে পুঙ্খানুপুঙ্খভাবে আমি তাকে দিয়ে তার বিনিময় দাঁড় করবো কিয়ামতের ময়দানে। আর যদি একটা মানে আর একটা মানে না, একটা মানে আর একটা মানে না, তার আমলগুলো আমি বিনষ্ট করবো। এখানে কথাটা বলছে কি করবে? তার কর্মফলগুলো, কর্ম করে যেগুলো ফল পাইছে, ভালো পাইছে মন্দ পাইছে, তেমন তো ভালোগুলো তো দেওয়ার কথা, তাই না? আল্লাহ এখানে এই কথাটা বলেনি। আল্লাহ বলেনি যে আমার তো এখানে কর্ম কিছু নেই। তার মানে কোনো ইবাদত মিশ্রিতভাবে কবুল হবে না, পরিশুদ্ধ ইবাদত ছাড়া। শিরকও আছে ইবাদতের মধ্যে, বেদাতও আছে, আবার নেক ইবাদতও আছে মিশ্রিতভাবে। এই ইবাদতগুলো আপনার আল্লাহ বিনষ্ট করে দিবে। এই প্রমাণটা যে আমি তাদের মানে আমলগুলো, তার কর্মফল যেগুলো পেয়েছিল আমি সবগুলো বিনষ্ট করে ধ্বংস করে দিব, দিয়ে দেখবে যে আমল শূন্য। তার মানে কি? আমল শূন্য, শূন্যের কোঠায় যেগুলো যায় তার কোনো মূল্য থাকে? খালি 0 0 0 100 0 পাইছে, আর একটা নেই দেখি একটা 0 পাইছি, কে লাভবান বেশি? হ্যাঁ, তাও তাই 10 পাইছি, তাই না? বা 10 টাকায় ধরেন, কিন্তু 100টা 0 পাইছে, ওই কতগুলো পাইছে? এইভাবে বিনষ্ট করে দেওয়া হবে, সে শূন্য দেখবে খালি 0 0 0। ওই বলছে যারা 0 0 তাদেরকে বলা হবে, ফেরেশতা মণ্ডলীকে হুকুম দেওয়া হবে ওকে পাকড়াও করো। এই ভাষায় বলা হবে। পাকড়াও করা মানে কি? আমরা কি অ্যারেস্ট করো, পুলিশে বলে অ্যারেস্ট করো, হ্যান্ডকাপ লাগাও। আল্লাহ বলে পাকড়াও করো। পাকড়াও করার সঙ্গে সঙ্গে তাদেরকে আপনার আগুনের চাবুক দিয়ে, আপনার লোহার জিঞ্জির দিয়ে পাকড়াও করার পরে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। কোনো বিচার নেই তাদের, যারা আমলগুলো বিনষ্ট কর্মফল।